অবশেষে বর্ধমান স্টেশনে ঢুকল দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সোমবার রাত 1টা 25 মিনিটে বর্ধমানে ঢোকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। প্রশাসন সকল যাত্রীকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। 34 জন যাত্রীর জন্য 13টি গাড়ির ব্যবস্থা করা হয়। গতকাল যে দুর্ঘটনা ঘটেছিল রাঙাপানি স্টেশনের কাছে, সেখানেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার সম্মুখীন হয় এবং গতকাল তারপর রাত 1টা 25 মিনিট নাগাদ বর্ধমান স্টেশনে ঢোকে দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের অক্ষত অংশ এবং প্রশাসন সকাল থেকেই সকল যাত্রীকে বাড়ি পৌঁছে দেবার ব্যবস্থা করে। 34 জন যাত্রীর জন্য 13টি গাড়ির ব্যবস্থা করা হয় প্রশাসনের তরফে। আপনাদেরকে জানিয়ে রাখবো যে দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস গতকাল দুর্ঘটনাস্থল থেকে তারপর তার শিয়ালদা স্টেশনে এসে পৌঁছায় মধ্যরাতে। তার আগে বর্ধমান স্টেশনে এসে পৌঁছয় রাত 1টা 25 মিনিট নাগাদ। আমরা এই নিয়েই কথা বলবো। চন্দন সেনগুপ্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। চন্দন, দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বর্ধমান স্টেশনে পৌঁছায়, তারপর জেলা প্রশাসনের তরফ থেকে যারা যাত্রীরা রয়েছেন তাদেরকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য ঠিক কি কি ব্যবস্থাপনা করা হয়েছিল?
হ্যাঁ, একদমই অভিক, দেখো গতকাল আমরা সবাই জানি যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রাঙাপানির কাছে দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়ে। এরপরে যেটা জানা যায় যে 5টা বগি ওখানে রেখে দিয়ে বাকি ট্রেনটা শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেয়। রাত্রির 1টা 18 নাগাদ বর্ধমান স্টেশনে এসে উপস্থিত হয় জেলা প্রশাসনের আধিকারিকরা এবং সব থেকে বড় কথা, জেলা প্রশাসন 45 জন যে যাত্রীর লিস্ট পেয়েছিল যাদের বাড়ি বর্ধমান জেলায়, তাদেরকে প্রত্যেককে বাড়ি পাঠানোর জন্য 13টি গাড়ির ব্যবস্থা করেন। এবং এটাও জানা যায় যে প্রত্যেকটা প্যাসেঞ্জার যারা ছিল তাদেরকে তাদের বাড়ি যদি বর্ধমান থেকে 60 কিলোমিটার দূরে হয় তাদের বাড়িতেও পৌঁছে দেবে। অর্থাৎ বলা যায় জেলা প্রশাসনের তৎপরতা ছিল তুঙ্গে এবং প্রত্যেককে জিজ্ঞেস করা হয়েছে তাদের কোনো অসুবিধা হয়েছে কিনা, তাদের কিছু প্রয়োজন আছে কিনা জিনিসপত্রের, এবং তারপর তাদের সেই খাবার দাবার দিয়ে গাড়ি করে প্রত্যেককে তাদের নিজে নিজে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। এবং যেটা ডিজাস্টার ম্যানেজমেন্টের আধিকারিক প্রতীক বাবু জানালেন যে প্রত্যেকটি গাড়িতে যে সমস্ত প্যাসেঞ্জার যাবে তাদেরকে বাড়ি পৌঁছে এবং সেখান থেকে তাদেরকে ফোন নাম্বার দেওয়া হয়েছে, দরকার পড়লে তারা জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবে। যদি কোনো ব্যক্তি হয়তো আকস্মিকভাবে অসুস্থ হয়ে পড়ে এই চিন্তা ভাবনায়, তাহলে তার ব্যবস্থাও জেলা প্রশাসন করবে। শুধু তাই নয়, যে 45 জনের লিস্ট পাওয়া গেছিল তার বাইরেও যদি জেনারেল কামরা থেকে অন্য কোনো প্যাসেঞ্জার যদি আবার স্লিপার ক্লাস কোচে ঢোকে প্রবেশ করে তারা বাড়ি আসার জন্য, সে কারণেও কিন্তু অতিরিক্ত গাড়ির ব্যবস্থাও পরে তারা 5টা করে।
হুম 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 একেবারে, অর্থাৎ জেলা প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থা সেখানে করা হয়েছিল। আপাতত ধন্যবাদ তোমায়। চন্দন সেনগুপ্ত আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।